পচাদা, আরে ও পচাদা।
ও ফাটা কাকা। আরে বাবা বাড়িতে নাই গো, কাজে গিয়েছে।
এটাই তো চাই।
মানে?
মানে মানে তোমার মা আছে তো?
হ্যাঁ আছে।
আরে তোমাদের বাড়িতে ওই যে ফ্যানটা খারাপ হয়েছে না, ওইটাই সারাতে এসেছি।
ও তা ভেতর দিয়ে এসো।
তা পাদু, তুমি একটা কাজ করো, আমার এই ফোনটা নাও, দিয়ে ওইদিকে বসে গেম খেলো।
ঠিক আছে।
আর চলো বৌদি, আমি তোমাকে নিয়ে খেলি।
হ্যাঁ হ্যাঁ এসো এসো। মারা এটা কি হলো? মা, ও মা, ও মা। হ্যাঁ পাদু বল। মা তোমার কি হয়েছে মা?
আরে তোমার মায়ের তেমন কিছু হয়নি গো, ওই ফ্যানটা একবার ধরেছিল, দিয়ে একটু কারেন্টে শর্ট লেগেছে।
তুমি মারা বালের মিস্ত্রি নাকি? মারা রোজ মায়ের কারেন্ট লাগছে, ফ্যান লাইট যাই খারাপ হোক না কেন তুমি বাগাতে এলেই মারা শর্ট লাগছে। দেখো মারা, এই বলে দিলাম, এই শেষ। আর যদি কোনো শর্ট লাগে তোমার ঘরে ঘরে তক্তা পিঠা করবো কিন্তু। কে বড় কে ছোট আমি মানবো না।
না না, আর শর্ট কোনদিন লাগবে না। বেশ আমি আসি, বুঝলে বৌদি?
হ্যাঁ এসো। বালের মিস্ত্রি মারা কাজ জানে না। মা তোমার কিছু হয়নি তো? না রে পাদু তেমন কিছু হয়নি, ওই একটু দুধ খেলেই ঠিক হয়ে যাবে। বেশ তুমি ঘরে যাও। আর ওই সালে মিস্ত্রি যখন বাবা থাকবে না তখনই আসবে। দাঁড়া পাদু আমি আসছি। না মারা তো আসিস না, এখন জলে ডুবে যাবি, সাঁতার জানিস না। বালতি করে জল এনে দেবো, পাড়ে বসে চান করবি। তোকে মারাকে বললো কে আমি সাঁতার জানি না? এই নদীটাকে একদমে এপার ওপার করে দেবো, জানিস তুই মারা? তোর বাবাই তো বলছিল, তোর বাবা কারেন্টে কাজ করতে আমাদের বাড়ি পেরাই যায়। তোর বাবা একদিন বলছিল যে তুই নাকি সাঁতার জানিস না। তার মানে ওই বালচোদা আমার বদনাম করে বেড়াচ্ছে। দেখছি তারা বাড়ি গিয়ে ওর গাড় ভাঙছি। আর তোর বাবা তো ফ্যান বালও সরাতে পারে না, রোজই মানে আমার মা শর্ট খায়। মানে মানে তুই মানে কি বলতে চাইছিস আমার বাবা বালের মিস্ত্রি? বলতে চাইছি নয়, বলছি তোর বাবা বালেরই মিস্ত্রি। তবে রে শান্তির ছেলে। ইয়ে না না না, যা সুরের বাচ্চা, তোর বাবার ভাগ্য তুই বেঁচে গেলি। বাল মারা, আজকে আর চানই করবো না।
বাবা, বাবা।
হ্যাঁ বল। আর তুই না চান করে চলে এলি কেন?
চানের গান মেরেছে মারা। তুমি মারা এগু বলো, তুমি মারা আমার বদনাম কেন করছো?
বদনাম মানে? তোর বদনাম কেন করবো আমি?
তুমি মারা পাদুকে বলো নাই যে আমি সাঁতার জানি না?
হ্যাঁ তো জানিস না সেই জন্যই বলেছি।
তুমি মারা কেন বলবে? তুমি আমার বদনাম কেন করবে? তুমি তো দেখছি এই ফুটো শত্রু ফাটা।
আরে বালচুদা, ওটা কোনো ব্যাপার না। বলেছি তো কি হয়েছে কি?
তুমি তো মারা ফ্যান লাইট কিছু সরাতে পারো না। আমি কিছু বলেছি? আমি কিছু বলতে গেছি?
মানে?
মানে তুমি মারা পাদুদের ফ্যান লাইট সারাতে যাও না?
হ্যাঁ।
তা পাদুর মা রোজ শর্ট খায়, কেন শর্ট খায় বলো?
এই মারা শুয়োরের বাচ্চাটা সব বলে দিল নাকি?
এই বলে দিলাম মারা, আর যদি কোনোদিন বদনাম করো আমার নামে তাহলে তোমাকে কেলিয়ে দেবো। বাবা হও না কি হও আমি দেখবো না, এই আমি বলে দিলাম।
ও ঝুমা বৌদি গো, তুমিই আমার জান।
তাই? আর তোমার বউ?
আমার বউ ওটা আমার বাল, আর তুমি, তুমিই আমার জান।
শোনো না, আমার না খুব ভয় করে, কোনোদিন যদি আমার স্বামী জেনে যায়, আমাকে যদি কেলিয়ে ঘর থেকে বার করে দেয়।
দায়িত্ব দেবে তো কি হয়েছে, আমি তো আছি, তোমার জান আছে তোমার সাথে। লেওড়া, আমি তোমায় বিয়ে করব।
বালের সত্যি?
হ্যাঁ হ্যাঁ গো ঝুমা বৌদি। বেশ, এবার একটু কাছে এসে দেখি, কাছে এসে বসো।
হ্যাঁ কয় এসো, কাছে এসো। ধুর মারা, মুখে গন্ধ। বাল, এই জন্য তোকে ভালো লাগে না।
এই মারা, কিন্তু আমি তো দুবার ব্রাশ করেছি।
ব্রাশ করলেও তো মুখের গন্ধ জীবনেও যাবে না। ঢুক করছে দা, বেরো।
এ না না, যেও না, এখন যেও না।
এ মারা, অনেকক্ষণ এসেছি। আমার বর ওই উলাটা যদি জানতে পারে আমাকে কেলাবে। আজকে কখন আসবে ওটা বলো।
বাল, তোদের বাড়ি মারা আমি আর যাবোই না। তোর বর না কেলালেও তোর ছেলে আমাকে ধরে।
বাল, ওর শুধু আমার ছেলে? মারা, ওই ছেলেটা কার তুমি তো ভালো করে জানো।
হ্যাঁ হ্যাঁ, আমারও ছেলে, আমারও ছেলে। আর মারা ওই পাদু ফুটোকে সব কথাই লাগায়। আগে তো তাও ফ্যান লাইট সারানোর নাম করে যেতাম, এখনো যাওয়াই যাবে না মারা।
তাহলে একটা কাজ করো তুমি, আজকে আমার বরের নাইট ডিউটি আছে, তুমি তাহলে রাতে ওই বাগানে চলে এসো, পাশের বাগানে।
হ্যাঁ মারা, ওটা গাড় ফাটা জায়গা। ঠিক আছে তাই হবে, তুমি মারা 9টার সময় দাঁড়িয়ে থেকো, আমি ঠিক চলে যাব।
বেশ মারা, আমি এখন এলাম। ওই মারা, কোথায় যাচ্ছ কোথায়?
তুমি মারা বসো একটু।
কেন?
মারা বসো গো, আমি আসছি 10 মিনিটের মধ্যে।
তুমি মারা কোথায় যাও রোজ রোজ, আমিও দেখছি আজ তোমার পেছু পেছু আমিও যাচ্ছি, চলো।
চলো চলো, লেওড়া কত দূর যাবে চলো, আমিও বাড়ি যাচ্ছি। শুয়োরের বাচ্চা আসার কোনো নামই নেই, বাল মারা কখন আসবে কে জানে।
এই তো শোনা চলে এসেছি।
বাল ছিঁড়ে ফেলেছো।
মানে?
গান মারাতে কখন থেকে দাঁড়িয়ে আছি।
আরে বউকে ম্যানেজ করে তো আসতে হবে নাকি, বোঝো ব্যাপারটা।
ওরে বাল, তোমার বাড়িতে বউ আছে আর আমার বাড়িতে বর নেই, বাল আছে।
আরে সোনা রাগ করছো কেন?
আরে শুয়োরের বাচ্চা, ওটা সোনা, তাহলে আমি কে? টিন। শুয়োরের বাচ্চা, এইখানে এই করতে আসো রোজ রোজ।
শোনো শোনো, না মানে ইয়ে ইয়ে শোনো শোনো, মানে কি হয়েছে?
শুয়োরের বাচ্চা বাল হয়েছে। আজ তোর একদিন নয়তো আমার একদিন। শুয়োরের বাচ্চা শান্তির ছেলে, বৌদির সাথে লটর পটর। শুয়োরের বাচ্চা, তোকে আজকে মেরেই ফেলবো। শান্তির ছেলে, দেখ একদিন যে নাম ভুলে যাবি। শুয়োরের বাচ্চা, তোর বাড়িতে বউ ছেলে আছে, তোর খেয়াল নেই?
ছেড়ে দাও, আর হবে না, ছেড়ে দাও।
বাল ছাড়বে, সব মেরে ফেলবো। শান্তির ছেলে, এরপরে এরকম কাজ করার আগে 10 বার ভাববি।